আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা ক্যাপশনে লেখা দেখেই বুঝতে পারছেন, গর্ভবতী গাভীর পরিচর্যা। আমরা যারা খামার করে থাকি, ডেইরি খামার অর্থাৎ দুধের খামার, তাদের গর্ভবতী গাভীকে পরিচর্যা খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ। গাভী যখন বীজ দেওয়া 3 মাস বা 90 দিন হবে, তখন আপনাকে সর্বপ্রথম এআই কর্মী ডেকে গাভীটি চেক করতে হবে। এই জন্য যে শিওর হতে হবে গাভীটি গর্ভবতী হয়েছে কি না। যদি গর্ভবতী হয় আলহামদুলিল্লাহ, এবং কাজ একটু বেড়ে গেল, আপনার গাভীর পরিচর্যা একটু বেড়ে গেল। সর্বপ্রথমে 3 মাস পরে কাজ হবে আপনার গাভীকে কৃমি করা। আগে কৃমি মুক্ত করতে হবে। 3 মাস পরে প্রথম কাজ হচ্ছে আমাদের কৃমি মুক্ত করা, লিভার টনিক করা এবং জিঙ্ক করা। আমার খামারে এই যে বকনাটি দেখছেন, বীজ দেওয়া হচ্ছে 7 মাস, 7 মাস চলছে, 7 মাস শেষ পর্যায়ে আর কি। এখন এই বকনাটিকে আমি আরও বেশি পরিচর্যা করব। 7 মাসে এডি ইনজেকশান দিতে পারলে খুবই ভালো। আমি আজকে রেনাসল এডি 10 ml দিব। মোট দুইটি গাভী, মানে একটি বকনা একটি গাভী 7 মাস প্রেগনেন্ট আছে। এটি হচ্ছে বকনা এবং আরেকটি হচ্ছে গাভী। এটি হচ্ছে আমার গাভী, যেটি 7 মাসের প্রেগনেন্ট। আমি বীজ দেওয়ার 90 দিন পরে ফার্স্ট এআই কর্মীদের আমি চেক করিয়েছি। চেক করার পরে যখন শিওর হলাম যে হ্যাঁ, আমার বকনা এবং এই গাভীটি কনফার্ম প্রেগনেন্ট হয়ে গেছে, আমি 90 দিন পরে ফার্স্ট কৃমি করলাম। কৃমি করার পরে লিভার টনিক করেছি এবং জিঙ্ক দিয়েছি। জিঙ্ক দেওয়ার পরে খুবই সুন্দর গাভী খাওয়া দাওয়া এবং সব কিছু ঠিক আছে। জিঙ্ক দেওয়ার কিছুদিন পরে যখন 5 মাস হয়ে গেল, তখন গাভীর শারীরিক অবস্থা দেখে আমি দুইটি, একটি বকনা এবং গাভী দুজনকেই, দুইটিকেই আমি একটি ক্যালফাস টনিক এই ডিবি পাউডারটি খাইয়েছি। এটা খাওয়ালে হয় কি, গাভীর যে ঘাটতিগুলা, বকনার যে ঘাটতিগুলা, গাভী প্রতিনিয়ত যে দুধ দিয়ে থাকে, 1 লিটার দুধ, 1 লিটার দুধে গাভী অনেকগুলো ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম এগুলো চলে যায়। 1 লিটার দুধে 10 গ্রাম মতো ক্যালসিয়াম চলে যায়। তাহলে একটা গরুকে এগুলো চলে গেলে প্রতিনিয়ত দিলে গরুর ঘাটতিটা পূরণ হয়, পূরণ করার জন্যই মূলত দেওয়া। যাই হোক, 3 মাস পর থেকেই গাভীর একটু বা বকনার একটু বেশি পরিচর্যা করতে হবে, একটু ঘাস বেশি দিতে হবে, খাবার ঠিকমতো দিতে হবে, পানি ঠিকমতো খাচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। গাভীকে ভিটামিন, ক্যালসিয়াম নিয়মিত দিতে হবে। অবশ্যই 7 মাসের আগে গাভীকে দুধ বন্ধ করতে হবে এবং 7 মাসে পুনরায় আপনাকে কৃমি করতে হবে। কৃমি করে লিভার টনিক এবং জিঙ্ক করে গাভীর সব কিছু ঠিক রাখতে হবে। 3 মাস আগে সম্ভব হলে গাভীকে রেস্ট দিতে হবে, না পারলে 2 মাস আগে অবশ্যই রেস্ট দিতে হবে। 2 মাস থাকতে আর কোনো দুধ দহন করা যাবেই না, রেস্টে দিতে হবে। গাভী যেন আর দুধ দহন করতে না হয়, সরাসরি ড্রাই পিরিয়ডে চলে যায়। গাভী রেস্টে থাকলে পরবর্তী ল্যাকটেশনে দুধ ভালো পাবেন।
এখন মূল আলোচনায় চলে যাব। গাভী বলতেই দুধ দহন, আর দুধের সাথে প্রচুর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলো চলে যায়, তাই গাভীর যত্ন একটু বেশি নিতে হবে। বাচ্চা দেওয়ার পর হতে শুরু করে প্রতি মাসে 10 দিন মুখে ক্যালসিয়াম দিতে হবে। দিতে পারলে খুবই ভালো। যদি আমরা মানে মুখে খাওয়াতে পছন্দ না করি তাহলে ইঞ্জেকশান যেতে হবে। ইঞ্জেকশান দিতে না পারলে, নিজে না পারলে ডাক্তার ডাকতে হবে। আর যদি মনে করেন যে না, ইঞ্জেকশানের চাইতে আমি বেটার মনে করব, সেটা হচ্ছে যে আপনার ভ্যানে দেওয়া ক্যালসিয়াম, ভ্যানও দিতে পারেন। যেভাবেই হোক ক্যালসিয়াম কিন্তু আমাকে ঘাটতি পূরণ করতে হবে। যদি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ না থাকে তাহলে আমার কী হবে, গরু দিন দিন শুকায় যাবে, দুধ কমে যাবে। এই জন্য প্রতি মাসে মুখে ইঞ্জেকশান কিংবা ভ্যানে আপনাকে ক্যালসিয়াম দিতে হবে, তাহলে দুধের মান ঠিক থাকবে, যে পরিমাণ দুধ হচ্ছিলো সেটা ঠিক থাকবে, গাভী ঠিক থাকবে। ভিটা ক্যালপি ও ওরাক্যাল এই দুইটি মুখে খাওয়া ক্যালসিয়াম এখানে দেখানো হয়েছে। এই দুইটা বাদ দিয়ে আরও অন্য কোম্পানিরও আছে, আপনি যেটা খুশি সেটা খাওয়াতে পারেন। এই দুইটি হচ্ছে মুখে খাওয়া ক্যালসিয়াম। আপনি যদি ইঞ্জেকশন আইটেমে যান তাহলে ক্যালসিম্যাক্স সবচাইতে ভালো একটা ক্যালসিয়াম, ইঞ্জেকশনের ক্যালসিয়াম ক্যালসিম্যাক্স এটা করতে পারেন। ক্যামক্যাল আছে, এটা একটু কমা ধরনের, তারপরেও করা যায় ক্যামক্যাল, এটা আপনি ইঞ্জেকশন করতে পারেন। আর যদি মনে করেন ভ্যানে করবেন তাহলে ফোডেম আছে, এক্যাল আছে এবং আরও অন্যান্য কোম্পানির আছে, আপনি যেটা চুজ করবেন সেটা করতে পারেন। আরেকটি কাজ আছে, গাভী যখন 7 মাসের প্রেগনেন্ট হবে তখন গাভীকে রেনাসল এডি করতে হবে। রেনাসল এডির অনেকগুলো কাজ আছে, সেটা হচ্ছে যে রেনাসল এডি করার সময় অবশ্যই নতুন সিরিঞ্জ আমরা ইউজ করব। রেনাসল এডির অনেকগুলো কাজ আছে, বাচ্চা হাড়ের গঠন, বাচ্চা অন্ধত্ব দূর করা এবং মানে আরও অনেক কাজ আছে। রেনাসল এডি আমরা করতে পারলে খুবই ভালো এবং আমি নিয়মিত করে থাকি। আজকে আমি দুটাকেই রেনাসল এডি করছি, সে ভিডিওটাও আপনারা দেখতে পাচ্ছেন। আর যখন 7 মাস পার হয়ে যাবে তখন আমরা কি করব, আর ক্যালসিয়াম ইনজেকশান বা ভ্যানে দিব না। আমরা এখানে তিনটি প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ডিক্যাট মাইনাস, এটা একটা কোম্পানির, ক্যালসিয়াম ভেট প্লাস এটা একটা কোম্পানির, আবার এক্সিলিট এটা একটা কোম্পানির। এখানে তিনটি প্রোডাক্ট দেখানো হয়েছে, যে কোনো একটি প্রোডাক্ট আপনি 1 কেজি খাওয়াতে পারেন। একটা গাভীকে আমরা খাইয়ে দেবো। 20 দিন আগে খাওয়ালে সবচাইতে বেটার হয়। 20 দিন আগে আমরা কি করব, একটা গাভীকে বা একটা বকনাকে এক্সিলিট, ডিক্যাট মাইনাস কিংবা ক্যালসিয়াম ভেট প্লাস, আপনি যেটা পছন্দ করবেন তিনটার মধ্যে যে কোনো একটা এ গরুকে 20 দিন আগে, বাচ্চা দেওয়ার 20 দিন আগে, অর্থাৎ 270 থেকে 90 দিনের মধ্যে যদি গরু বাচ্চা দেয় সেক্ষেত্রে 260 দিন পরে খাওয়ালেই ভালো হয়। ক্যালসিয়ামের আলোচনা গেল। এখন আরেকটি প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ভিটাডি প্লাস। আমাদের খামারের গরুগুলো মূলত বাইরে বের করা হয় না, সেক্ষেত্রে ভিটামিন ডি এর অভাব লক্ষ্য করা যায় 6 মাস বা 5 মাস প্রেগনেন্টের পর থেকে। ম্যাক্সিমাম গরু, বেশিরভাগ গরু কি হয়, একটু করে দেখা যায় যে মিউকাস যেতে আছে। এখান থেকে আমরা বুঝবো যে গরুকে ভিটামিন ডি এর অভাব আছে। ভিটা ডি প্লাস দিলে আমাদের এই অভাবটা পূরণ হবে, আমাদের মিউকাসটা বেশি যাবে না বা গরু দুর্বল হবে না। এই জন্য বাচ্চা দেওয়ার আগে আমরা চেষ্টা করব প্রতিটা গাভীকে বা বকনাকে 1 লিটার, অন্তত 1 লিটার যেন আমরা ভিটা ডি প্লাস এটা আমরা খাইয়ে দিই। এটা মুখে ওরালি খাওয়ানো, তাহলে আমাদের অনেকগুলো রিস্ক কমে যাবে, গরুটা বাচ্চা খুব সহজে দিবে ইনশাআল্লাহ। আর একটি প্রোডাক্ট নিয়ে এখন আলোচনা করব, সেটা হচ্ছে ক্যালবুস জেল। ক্যালবুস জেলটা হচ্ছে যখন মনে করব কালকে বাচ্চা হবে বা আজকে বাচ্চা হচ্ছে, তখন আমরা একটি ক্যালবুস জেল গরুকে খাইয়ে দিব এবং বাচ্চা হওয়ার পরে আরেকটি ক্যালবুস জেল খাইয়ে দেবো। এটা খাওয়ালে গরুর যে ঘাটতিগুলা এগুলো খুব তাড়াতাড়ি পূরণ হবে, গরু খুব সতেজ থাকবে, সুন্দর থাকবে। এজন্য আমরা চেষ্টা করব একটি ক্যালবুস জেল বাচ্চা দেওয়ার আগের দিন এবং বাচ্চা দেওয়ার পরের দিন খাওয়ানো। ন্যাবসল একটা প্রোডাক্ট আছে, যখন গরু বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পরে আমরা যে ফার্স্ট পানি খাওয়াই গরুকে, গরম পানি, গরম পানির সাথে 1 কেজি একটি ন্যাবসল যদি দিয়ে দেওয়া যায় তাহলে অনেকগুলোই উপকার আমরা ন্যাবসল থেকে পাবো। ন্যাবসল খাওয়ালে শক্তি অর্জনের মাধ্যমে দ্রুত গর্ভফুল বের হতে সহায়তা করবে, গাভীকে ধকলমুক্ত রাখবে এবং পুনরায় মা হওয়ার ক্ষেত্রে তৈরি করবে, দেহে পানি ও ইলেকট্রোলাইট এর অভাব পূরণ করবে, প্রসব পরবর্তী ঝুঁকিসমূহ প্রতিরোধ করবে, যেমন ওলান প্রদাহ, ম্যাস্টাইটিস, জরায়ু প্রদাহ, শালদুধ কমে যাওয়া, ওলানের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, গর্ভধারণের হার কমে যাওয়া, গর্ভফুল আটকে থাকা, এগুলো রোধ করবে ন্যাবসল। আমি ন্যাবসল খাইয়েছি, অনেক উপকার পেয়েছি, আপনারা ট্রাই করতে পারেন। দর্শক, গর্ভবতী গাভীর পরিচর্যা আমি বেশ কিছু আলাপ করে ফেলেছি, যেগুলো আলাপ করেছি সেগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ। আপনি আপনার পছন্দ মতন করতে পারেন, যদি নাও করেন তাহলে আমার কোনো সমস্যা নাই, আমি আমার অভিজ্ঞতা থেকে সবগুলো আলাপ করেছি। যদি করেন তাহলে ডাক্তার ডাকতে হবে না, আর যদি না করেন তাহলে আমার মনে হয় যে গাভী ডেলিভারির সময়, বকনা গাভী ডেলিভারির সময় আপনাকে আর ডাক্তার ডাকতে হবে না, কখন বাচ্চা হয়ে যাবে আপনি নিজেও জানবেন না ইনশাআল্লাহ, আশা করতেছি। তো দর্শক, এ পর্যন্তই আজকের আলোচনা। দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপনার তাড়াতাড়ি পেয়ে যান। কৃষকের লাইফস্টাইল চ্যানেলের পাশে থেকে কৃষককে সাপোর্ট দিয়ে কৃষকের পাশে থাকবেন এ কামনাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।